কোরআন কোরআন DNV আলোকিত কোরআন, কোরআন কোরআন DNV আলোকিত কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমরা রমজানুল মোবারকের শেষ দশকে আজকে তেইশ রোজায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রমজানুল মোবারক একটি বরকতময় মাস। আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি, শেষ দশকে। এই সময়টাতে কান্নাকাটি, রোনাজারি এবং দান সৎকা, অন্যান্য ন্যাক আমলের একটি মুহূর্ত খুব বেশি এই সময়টাতে আল্লাহ নবী দান করতেন এবং নেকির কাজ অনেক বেশি করতেন। আমরা যেন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় শ্রোতা, কোরআন নাজিলের এই মাসে নাশিদ ফিল্ম নিবেদিত DNV আলোকিত কোরআন দু হাজার পঁচিশে আমরা খুঁজছি সেরা প্রতিযোগীকে। কি হতে চলছে দু হাজার পঁচিশের সেরা প্রতিযোগী? ইনশাআল্লাহ আর কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন আমাদের সেরা প্রতিযোগীকে। DNV আলোকিত কোরআন দু হাজার পঁচিশে টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে। আজকের অনুষ্ঠানে বিচারক প্যানেলে রয়েছেন হাফেজ কারি মাহমুদুল হাসান সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক দারুস সালিহিন হিফজুল কোরআন মাদ্রাসা, গোমস্তাপাড়া, রংপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়াও রয়েছেন হাফেজ কারি মাওলানা আব্দুল হাকিম সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক সিবগাতুল্লাহ ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা, হাজীপাড়া, ঠাকুরগাঁও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়াও রয়েছেন হাফেজ কারি মাওলানা আবু জর সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুল হক মাদ্রাসা, মালগ্রাম, বগুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় শ্রোতা, নাশিদ ফিল্ম নিবেদিত DNV আলোকিত কোরআন দু হাজার পঁচিশে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিযোগীদের মধ্যে কারা কারা আসছে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপে তিনজন প্রতিযোগী আজকে পারফর্ম করবে। তাদেরকে পরিচয় করে দিচ্ছি। মাদ্রাসাতুল হুফাজ দিনাজপুরের বন্ধু সিফাত ইসলাম, ফয়জুল উলুম তাহফিজুল কোরআনের বন্ধু কাউসার জামান, ফয়জুল উলুম তাহফিজুল কোরআনের বন্ধু উসামা আজহার। এ পর্যায়ে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের প্রথম প্রতিযোগী মঞ্চে আসবে মাদ্রাসাতুল হুফাজ দিনাজপুরের বন্ধু সিফাত ইসলাম।
কোরআন কোরআন DNV আলোকিত কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিফাত ইসলাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সিফাত ইসলাম, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তুমি অনেকগুলো পর্ব এ পর্যন্ত অতিক্রম করে এ পর্যন্ত এসেছো। এই জন্য তোমাকে সর্বোচ্চ সতর্কতার সাথে তেলাওয়াত করতে হবে। মদ, গুন্না, মাখরাজ এগুলো খেয়াল করে তেলাওয়াত খুব খেয়াল করে করতে হবে, যাতে করে কোনো জায়গায় তুমি হোঁচট না খাও। সর্বোচ্চ সতর্কতার সাথে তুমি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। তোমার জন্য প্রশ্ন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره ورزقكم من الطيبات ورزقكم من الطيبات لعلكم تشكرون. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم.
হাসবুক।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, সিফাত ইসলাম চমৎকার তেলাওয়াত করছিল। আমরা শুনব সিফাত সম্পর্কে গুরুত্বপূর্ণ মন্তব্য। মন্তব্য করবেন হাফেজ মাওলানা কারি আব্দুল হাকিম সাহেব।
মাশাআল্লাহ সিফাতুল্লাহ, তুমি অনেক সুন্দর তেলাওয়াত করেছো। তারপরেও আজকের এই পর্বে আসলে যেভাবে তেলাওয়াত করার দরকার ছিল, আমরা তোমার থেকে যেভাবে আশাবাদী ছিলাম পুরো পুরোপুরি ওইভাবে আসলে হয়নি। তোমার জন্য কিছু পরামর্শ ইনশাআল্লাহ, যদি তুমি এগুলো মেনে চলো তাহলে আগামীতে ইনশাআল্লাহ এই সমস্ত পর্বে এসে তোমার আরো চমৎকার তেলাওয়াত আমরা শুনতে পারবো ইনশাআল্লাহ। যেমন তুমি সাকিন যে হরফ, এই সাকিনগুলো তুমি একটু ছেড়ে দিয়ে পড়ো, সাকিন ধরতে হবে ভালো করে। যেমন তুমি তেলাওয়াত করেছো ইয আনতুম কলিলুম মুস্তাদআফিনা, মুস্তাদ মুস্তাদআফুনা, তো মুস্তাদ একটু লড়ে গেছে, দোয়াত সাকিন, মুস্তাদআফুনা, তোমাকে এইভাবে পড়ার দরকার ছিল। এবং তুমি মদ গুন্নাগুলো আর একটু খেয়াল করবা, মদ গুন্নার মাপকাঠি যাতে ঠিক থাকে, গুন্নাগুলো যে আর একটু ধরতা। আর তুমি যে মাকামাতে তেলাওয়াত করেছো এই মাকামাতটা পরিপূর্ণ তোমার ফুটেনি, হ্যাঁ, যে সুরে তুমি তেলাওয়াত করেছো, এই জন্য এটার প্রতি তোমাকে আর একটু খেয়াল করলে তোমার তেলাওয়াত অনেক সুন্দর হবে। তোমার জন্য শুভকামনা রইল, তুমি এগিয়ে যাও।
সিফাত ইসলাম ওস্তাদের পরামর্শগুলো মেনে চলে অনেক দূর এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে। সুপ্রিয় শ্রোতা, আমাদের এবারের প্রতিযোগী ফয়জুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র কাউসার জামাল।
কোরআন কোরআন DNV Alokito Quran.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাউসার জামান, তোমার প্রশ্ন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم في
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها.
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها وما يمكرون إلا بأنفسهم وما يشعرون. وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتى مثل ما أوتي رسل الله. الله أعلم حيث يجعل رسالته. سيصيب الذين أجرموا صغار عند الله وعذاب شديد وعذاب شديد بما كانوا يمكرون. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما كأنما يصعد في السماء. كذلك يجعل الله الرجس على الذين لا يؤمنون. وهذا صراط ربك مستقيما. قد فصلنا الآيات لقوم يذكرون. لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون. ويوم يحشرهم جميعا يا معشر الجن قد استكثرتم من الإنس وقال أولياؤهم من الإنس ربنا استمتع بعضنا ببعض ربنا استمتع بعضنا ببعض وبلغنا أجلنا الذي أجلت لنا.
হাসবুক।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, কাউসার জামান চমৎকার সুললিত কণ্ঠে আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুনিয়েছে। আমরা সম্মানিত বিচারক হাফেজ কারি আবুজর সাহেবের কাছ থেকে তার ব্যাপারে মন্তব্য শুনব।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। কাউসার জামান, তোমায় অনেক সুন্দর সুললিত কণ্ঠে তুমি আমাদের তেলাওয়াত শোনাইতেছিলা, আমাদের অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। কিন্তু তোমাকে আরেকটু সতর্ক হয়ে তেলাওয়াত করলে ভালো হইতো। এবং হাঁটি হাঁটি পা পা করে তুমি আজকে অনেক দূর পর্যন্ত এসেছো। আমরা যেটা তোমার কাছে আশা করতেছিলাম, বিগত পর্বতে যেভাবে তুমি তেলাওয়াত করছো, আজকে ওই পর্বগুলোর থেকে ভালো আশা করছিলাম। তারপরেও তোমার জন্য অনেক শুভকামনা রইল, তুমি এগিয়ে যাও।
অসংখ্য ধন্যবাদ কাউসার জামান, আরো মেহনত চেষ্টা করে অনেক চমৎকার তেলাওয়াত করেছো, এটাকে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমাদের এবারের প্রতিযোগী ফজল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র ওসামা আজহার।
Quran D N V Alokito Quran.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওসামা আজহার, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি উস্তাদ জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার জন্য প্রশ্ন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم ردوا إلى الله مولاهم الحق ألا له الحكم وهو أسرع الحاسبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم ردوا إلى الله مولاهم الحق ألا له الحكم وهو أسرع الحاسبين.
قل من ينجيكم من ظلمات البر والبحر تدعونه تدعونه تضرعا وخفية لئن أنجانا من هذه لنكونن من الشاكرين. قل الله ينجيكم منها ومن كل كرب ثم أنتم تشركون. قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض. انظر كيف نصرف الآيات لعلهم يفقهون. وكذب به قومك وهو الحق قل لست عليكم بوكيل. لكل نبأ مستقر وسوف تعلمون. وإذا رأيت الذين يخوضون في آياتنا فأعرض عنهم فأعرض عنهم حتى يخوضوا في حديث غيره وإما ينسينك الشيطان فلا تقعد بعد الذكرى فلا تقعد بعد الذكرى مع القوم الظالمين.
হাসবুক।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওসামা আজহার কেমন তেলাওয়াত করছিল আমরা শুনবো সম্মানিত বিচারক হাফিজ কারি মাহমুদুল হাসান সাহেবের কাছ থেকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। ওসামা আজহার অত্যন্ত চমৎকারভাবে সুললিত কণ্ঠে তার তেলাওয়াত শোনাচ্ছিল আমাদেরকে। আমরা তার তেলাওয়াতে অত্যন্তভাবে শুনতে শুনতে আমরা হারিয়ে গিয়েছি তেলাওয়াতের মাঝে। আমার মন চাচ্ছিল না যে আমি তাকে থামিয়ে দেই, আমার মন চাচ্ছিল যে চলতেই থাক আজকে সারা রাত। তো নিয়তির কাছে আমরা হেরে গিয়েছি, থামাতেই হয়েছে আমাদেরকে, বাধ্য হয়ে আমরা থামিয়ে দিয়েছি তাকে। তার জন্য শুভকামনা আগামীর জন্য, ভবিষ্যতের জন্য আরো বড় মঞ্চে যেন আল্লাহ তাআলা তাকে কবুল করেন। এবং ছোট্ট করে একটি পরামর্শ হচ্ছে, সে গুন্না করছিল, প্রত্যেকটা গুন্না যাতে মাপকাঠিতে একরকম হয়, গুন্নার দিকে একটু নজর দেওয়া এবং মজবুতি আদায় করা। এরপরে তোমার শুভকামনা রইল, সামনে এগিয়ে যাও।
মাশাআল্লাহ, ওসামা আজহার চমৎকার তেলাওয়াত হচ্ছিল, আমার মন ভরে গেছে। আশা করি দর্শক শ্রোতা আপনারা যারা আছেন এবং ইফতারির পূর্ব মুহূর্তে অনুষ্ঠানটি দেখছেন, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারাও শরীর মূর্ছনায় হারিয়ে গিয়েছেন। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর ওসামা আজহারের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, দোয়া করবেন নাশিদ ফিল্মের জন্য। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করার জন্য যারা কাজ করেছেন একযোগে, সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, প্রত্যেকের জন্য দোয়া করবেন। অনেক অনেক শুভকামনা ওসামা আজহার তোমার জন্য। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমরা দেখতে দেখতে আমাদের প্রত্যেকজন প্রতিযোগীর পারফরমেন্স আমরা শুনলাম। ফলাফলের পালা, ফলাফল রেডি করতে করতে চলুন একটি নাশিদ শুনে আসি।
কোরআন কোরআন DNV আলোকিত কোরআন।
ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে। তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। কি যে মায়া লাগে ভীষণ শুনলে তোমার নাম, তৃষ্ণা মিটে যায় মনে জোড়ায় আমার প্রাণ। কি যে মায়া লাগে ভীষণ শুনলে তোমার নাম, তৃষ্ণা মিটে যায় মনে জোড়ায় আমার প্রাণ। তোমার জন্য মন দিওয়ানা ও কলিজার নবী রে।
ও কলিজার নবী রে, ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে, তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ইচ্ছে ভীষণ যাব আমি তোমার রওজা পাক, সেই আশাতে আছি বসে দিবেন প্রভু ডাক। ইচ্ছে ভীষণ যাব আমি তোমার রওজা পাক, সেই আশাতে আছি বসে দিবেন প্রভু ডাক। তোমায় দেখার খুব বাসনা, তোর যে কভু সয় না রে, তোর যে কভু সয় না রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি রে। তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে, তোমার তরে দিবস জামি দরুদ মালা গাথি রে। ও মদিনাওয়ালা রে, তোমায় ভালোবাসি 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 রে।
সুপ্রিয় শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনজন বন্ধু হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রুপের, যারা এতক্ষণ পর্যন্ত চমৎকার পারফরমেন্স করেছে। এই তিনজন বন্ধু থেকে একজন যাবে গ্র্যান্ড ফিনালে, আর বাকি দুজনকে বিদায় জানাতে হবে। কে যাচ্ছে গ্র্যান্ড ফিনালে? সিফাত ইসলাম, কাউসার জামান নাকি উসামা আজহার? আর বিদায় নেবে দুজন। কষ্ট, দুঃখ আর একরাশ আশা আমি বলবো, নিরাশ বলবো না, কারণ আজকে ওরা হয়তোবা এখানে গ্র্যান্ড ফিনালে না যেতে পারলেও আগামীতে অবশ্যই অবশ্যই ওরা দেশ থেকে দেশের বাহিরে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বিজয় গ্রহণ করবে ইনশাআল্লাহ। বিদায় নিবে মাদ্রাসাতুল হুফাজ দিনাজপুরের বন্ধু সিফাত ইসলাম। তোমার জন্য অনেক শুভকামনা, অনেক চমৎকার তেলাওয়াত করেছো। বাকি রইল দুজন, কাউসার জামান এবং উসামা আজহার। কে যাচ্ছে গ্র্যান্ড ফিনালে? সুপ্রিয় দর্শক, আপনারা কাকে মিন করছেন, আপনারা কার নাম কমেন্ট করছেন, আমরা দেখব। কাউসার জামান নাকি উসামা আজহার, কে যাচ্ছে গ্র্যান্ড ফিনালে? আপনাদের কমেন্টগুলো যদি মিলে যায় আমাদের অনেক ভালো লাগবে। দুজন থেকে একজন যাবে গ্র্যান্ড ফিনালে, আরেকজনকে বিদায় নিতে হবে। গ্র্যান্ড ফিনালে যাবে আমাদের প্রিয় বন্ধু ফয়জুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র উসামা আজহার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং শেষ পর্যন্ত যেন তুমি সবার মধ্যে সেরাদের মধ্যে বিজয়ী হও। ঠিক আছে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তোমার আসন গ্রহণ করো। আমাদের দুজন বন্ধুকে বিদায় জানাতে হবে, তবে ওরা ফেল করেছে আমি কথাটা বলতে রাজি নই। ওরা একটু প্রস্তুতি গ্রহণের সুযোগ পেয়েছে, এখান থেকে প্রস্তুতি গ্রহণ করে ওরা আগামী নাশিদ ফিল্মের DNV আলোকিত কোরআন দু হাজার ছাব্বিশে যেন ওরা সেরাদের মধ্যে সেরা হয় সে আশাবাদ ব্যক্ত করছি এবং ওদের হাতে সম্মাননা দেওয়ার জন্য স্টেজে আহ্বান করছি আলহাজ মাওলানা আব্দুস সাত্তার, জেলা সেক্রেটারি বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, জেলা শাখা দিনাজপুর, সহসভাপতি সালিহা হোসেন এতিমখানা ওলিল্লা বোর্ডিং। মেহমানকে স্টেজে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সম্মানিত মেহমান আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব আমাদের বিদায় বন্ধুদের হাতে সম্মাননা প্রদান করবেন। কাউসার জামানের হাতে সম্মাননা প্রদান করলেন আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব। সিফাত ইসলামকেও সম্মাননা দিবেন আমাদের সম্মানিত মেহমান আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব। অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত মেহমানকে, অনেক অনেক মোবারকবাদ এবং দুজন বন্ধু যারা বিদায় নিয়েছে তাদের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। সুপ্রিয় দর্শক, আমরা ইফতারের পূর্ব মুহূর্তে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। নাশিদ ফিল্ম নিবেদিত DNV আলোকিত কোরআন দু হাজার পঁচিশে টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে জিসান শপ গাজীপুর, কো স্পন্সর হিসেবে রয়েছে মোহাম্মদ মাজিদুর রহমান হজ কাফেলা কবিরাজ হাট, Walton Plaza Khansama, Shariful electronics Khansama, Arnab product Gazipur, Messrs Lutfur traders, Messrs F K Babu hardware and sanitary. Food sponsor হিসেবে রয়েছে ভিলেজ হালাল কুকিং এবং মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে দিনাজপুর লাইভ ডট কম। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আগামীকাল ঠিক এই সময় আমাদের এই অনন্য আয়োজন এবং আপনাদের প্রিয় চ্যানেলে আপনাদের প্রিয় চ্যানেল নাশিদ ফিল্মে আগামীকাল ঠিক এই সময় আমরা যাদেরকে খুঁজছি দু হাজার পঁচিশের সেরা হাফেজদেরকে এই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মুফতি সোহাইল মাহমুদ। আল্লাহ হাফেজ।
মঞ্চে নূরের প্রদীপ জ্বালো, ইনসাফ কায়েমে সত্য কথা বলো, সুরের সেতুতে পৌঁছাও কোরআন। কোরআন কোরআন DNV আলোকিত কোরআন, কোরআন কোরআন DNV আলোকিত কোরআন, কোরআন কোরআন DNV Alokito Quran.